বিদায়ী দুই হাজার পঁচিশ সালে দেশের ছয় হাজার সাতশো উনত্রিশটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন নয় হাজার একশো এগারো জন এবং আহত হয়েছেন চোদ্দ হাজার আটশো বারো জন। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। সংগঠনটির তথ্যমতে একই বছরে রেলপথে পাঁচশো তেরোটি দুর্ঘটনায় চারশো পঁচাশি জন নিহত ও একশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন। নৌ দুর্ঘটনায় প্রাণ গেছে একশো আটান্ন জনের। সড়ক, রেল ও নৌপথ মিলিয়ে মোট সাত হাজার তিনশো উনসত্তরটি দুর্ঘটনায় নিহত নয় হাজার সাতশো চুয়ান্ন জন এবং আহত পনেরো হাজার ছিয়ানব্বই জন। দুই হাজার পঁচিশ সালের মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন দুই হাজার নয়শো তিরাশি জন, যা মোট সড়ক দুর্ঘটনার বড় অংশ। দুই হাজার চব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে সড়ক দুর্ঘটনায় নয় দশমিক চুরানব্বই শতাংশ এবং প্রাণহানি পাঁচ দশমিক উনাশি শতাংশ বেড়েছে। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন,
বিগত দু হাজার পঁচিশ সালে ছয় হাজার সাতশো উনত্রিশটি সড়ক দুর্ঘটনায় নয় হাজার একশো এগারো জন নিহত হয়েছে, চোদ্দ হাজার আটশো বারো জন আহত হয়েছে। রেলপথে পাঁচশো তেরোটি সড়ক দুর্ঘটনা দুর্ঘটনায় চারশো পঁচাশি জন নিহত হয়েছে, একশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। নৌপথে একশো সাতাশটি ছোট বড় দুর্ঘটনায় একশো আটান্ন জন নিহত হয়েছে, একশো উনচল্লিশ জন আহত হয়েছে এবং আটত্রিশ জন নিখোঁজ রয়েছে। এবছর দুই হাজার চারশত তিরানব্বইটি মোটরসাইকেল দুর্ঘটনায় দুই হাজার নয়শত তিরাশি জন নিহত হয়েছে, দুই হাজার দুইশত উনিশ জন আহত হয়েছে, যা মোট দুর্ঘটনায় সাঁইত্রিশ শতাংশ। সড়ক, রেল, নৌপথে সর্বমোট সাত হাজার তিনশত উনসত্তরটি দুর্ঘটনায় নয় হাজার সাতশো চুয়ান্ন জন নিহত হয়েছে, পনেরো হাজার ছিয়ানব্বই জন আহত হয়েছে। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির সড়ক দুর্ঘটনা পর্যবেক্ষণ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে।
সড়ক দুর্ঘটনায় প্রতি বছর ষাট হাজার কোটি টাকার বেশি আর্থিক ক্ষতি হচ্ছে। দুর্ঘটনা কমাতে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে সড়ক নিরাপত্তা ও উন্নয়ন পরিবহনের অঙ্গীকার থাকা জরুরি।
হয়েছে দুই হাজার আহত হয়েছে, যা মোট দুর্ঘটনায় সাঁইত্রিশ।
মোহাম্মদ আলী সুমন, ঢাকা।